ওরে কি ড্রেস নিয়ে চলে আসি আজকে, পুরো বোম নিয়ে চলে আসছি। এতগুলো সুন্দর সুন্দর ড্রেস, জাস্ট ঘুম হারাম হয়ে যাবে আপুদের। তাড়াতাড়ি করে লাইভটাতে জয়েন হয়ে যান। আর এতগুলো সুন্দর সুন্দর ড্রেস আছে আজকে, একদম এক্সক্লুসিভ ড্রেস আপনাদেরকে দিয়ে দিব। দেখি কে নিতে পারেন, ফাল্গুন নাকি ঈদ, কোনটা চাই? আজকে যদি টু ইন ওয়ান একই লাইভে আপনাদেরকে প্রোভাইড করে দেই তাহলে কেমন হয় বলেন তো? Must be love like wow reaction done করে দিতে হবে। আল্লাহ, এক একটা কি সুন্দর, জাস্ট অল বিউটিফুল কালেকশন একটা লাইভ জুড়ে থাকছে। সবাই একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি করে জয়েন হয়ে যান এবং love like wow reaction done করতে একদম ভুলবেন না। আমাদের লাইভটা আপনাদের টাইমলাইনে বিভিন্ন গার্লস গ্রুপে শেয়ার করে দিতে হবে। সবাই জয়েন করছে না কেন? আমার নেট প্রবলেম নাকি কিছু বুঝতে পারতেছি না, আমি কাউকে দেখছি না। মানে সবাই একটু তাড়াতাড়ি করে জয়েন হন এবং শিওর করেন যে সবকিছু ক্লিয়ার আছে। এই যে সুন্দর একটা ড্রেস, এটা খুবই নাইসলি আপনার কাজ আছে, খুবই সুন্দর করে এখানে বিগ সাইজের সিকোয়েন্স ওয়ার্ক আছে, এমব্রয়ডারি কাজ করে দেওয়া, প্যানেল ওয়ার্ক আছে, বাটন অ্যাড করে দেওয়া, কি সুন্দর একটা কম্বিনেশন। এই ড্রেসটা তো আজকে মানে মাস্ট বি চাই চাই। বলেন আজকে আপনারা ফাল্গুনের সেলিব্রেশনের ড্রেস নেবেন নাকি ভ্যালেন্টাইনের জন্য নেবেন নাকি ঈদের জন্য নেবেন? মানে আগে ভাগে যারা ঈদের জন্য ড্রেস চাচ্ছেন তাদের জন্য অল এক্সক্লুসিভ কালেকশন একটা লাইভ জুড়ে থাকবে। এই যে দেখেন কতগুলো কালার ভ্যারিয়েশন নিয়ে আসছে, আল্লাহ। সবাই একটু রিঅ্যাকশন দিয়ে দেন, একটু বেশি বেশি করে রিঅ্যাকশন ডান করে দেন। এইটা তো পুরো ফাল্গুনের জন্য বেস্ট, ফাল্গুনের জন্য একদম বেস্ট একটা কালেকশন। আপনি যদি চান যে আমি একটু ম্যাজেন্টা টাইপ কালার নিব, ঠিক আছে, ওয়াইন কালারটা নিয়ে নিতে পারছেন। এন্ড এই কালারটা তো জাস্ট বিউটিফুল, এত সুন্দর একটা কালার, একদম পুরো বাসন্তিক একটা কালারের মধ্যে থাকছে। এবং আপনাদের জন্য কিন্তু এক্সক্লুসিভ অনেকগুলো ড্রেস আছে, এগুলো জাস্ট মাশাআল্লাহ। সাথে দেখেন এইটা, মানে আমি আজকে এই দুইটা ড্রেস নিয়ে একদম সুপার কনফিউজ। আজকে লাইভে আসার আগে ভাবছিলাম যে কোনটা পরবো আমি, দুইটাই সুন্দর। এইটাও খুব সুন্দর, এটা সি গ্রিন কালারের মধ্যে আছে এবং আরেকটা কালার আছে ম্যাজেন্টা কালার। দুইটা কালারই অসম্ভব রকমের সুন্দর। আমি যে কোনটা রেখে কোনটা পরবো, মানে আমার মতো কনফিউজ মেয়ে মনে হয় একটাও নাই। এন্ড দেখেন এই যে এই ড্রেসটার জন্য তো আপনারা সবসময় মন খারাপ করেন, এটা আমাদের ঈদ কালেকশন, ঠিক আছে? সো ঈদ কালেকশন গুলো যারা পাবেন, আমি প্রত্যেককে বলবো যে ধরে ধরে বলবো যে লাকি ওয়ান, আপনারা সবাই একটু রিঅ্যাকশন ডান করে দিয়ে আপনারা এবং লাভ লাইক রিঅ্যাকশন করবেন এবং আমাদের লাইভটা আপনাদের টাইম লাইনে বিভিন্ন গার্লস গ্রুপে শেয়ার করে দিতে একদমই ভুলবেন না। এবং আমাকে একটু শিওর করতে হবে আপু প্লিজ যে সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা, ঠিক আছে? সো আরো সুন্দর সুন্দর কালেকশন আছে। ওয়াও, এইটা দেখেন, এটা কালার লাগবে, এটা কিন্তু নতুন কালার আসছে। ওকে, এটা নতুন কালার আসছে, কালারগুলো দেখে নেই কি কি কালার আছে। এটা তো অনেক বেশি সুন্দর। এগুলো আমাদের কিন্তু সবই ঈদ স্পেশাল কালেকশন। তো ঈদের কালেকশন দেখাবো এন্ড ফাল্গুনের জন্য এবং ভ্যালেন্টাইনের জন্য আসলে ড্রেস না থাকলে তো একদমই হয় না। এটা কি কালার বলেন তো? কালারটা যেমন সুন্দর, ড্রেসটা কিন্তু আরো বেশি প্রিটি। এই কালার আসলে মিস করার মতো কাজগুলো দেখেন আপু, আজকে যে প্রাইসে ড্রেস দিব এই ড্রেস আসলে আমাদের কস্টিং প্রাইসও না, যে প্রাইসে ড্রেসগুলো দিয়ে দেওয়া হবে। ওয়াও, এটা পুরো মানে আগুন, এত সুন্দর একটা ড্রেস, এটাও ফাল্গুনের জন্য নিয়ে নিতে পারছেন। যারা যদি কোনো ভাইয়ারা মানে আমাদের লাইভ দেখে থাকেন, মানে ভালোবাসা দিবস উপলক্ষে ইচ্ছে করে না বলেন গার্লফ্রেন্ডকে এরকম সুন্দর একটা ড্রেস দিয়ে দিতে বা নিজের ওয়াইফের জন্য এরকম সুন্দর একটা ড্রেস দিয়ে দিতে ইচ্ছে কি করে না বলেন? এরকম সুন্দর একটা কালার আছে, ওয়াও, এটাও আজকে খুব সুন্দর। আমার আজকে মনে হয়েছিল যে আমি একটা ইয়েলো কালারের ড্রেস পরি, বাট পরে মনে হলো যে না, এখন তো সামনে ঈদও আছে এন্ড হচ্ছে আমাদের ফাল্গুনও রয়েছে, আপুদেরকে আসলে কোনটা রেখে কোনটা দেখাবো না, প্রেজেন্টারই যদি কনফিউজ হয়ে যায় কাস্টমারের কি অবস্থা হবে বলেন। আচ্ছা সাবিনা আপু, তোমাদের collection all time best collection, thank you so much আপু, এত প্রিটি করে কমেন্ট লেখার জন্য অনেক অনেক ভালোবাসা। আচ্ছা আপু মাশাআল্লাহ, thank you মরি আপু। লং কত আপু? সবগুলো ড্রেসের লং এন্ড সবকিছু দেখাবো। আগে বলেন যে কোনটা আগে দেখাবো, আগে ঈদের কালেকশন দেখাবো না ফাল্গুনের কালেকশন দেখাবো বলেন, আগে কোনটা দেখাবো, কোনটা দেখলে আপনারা খুশি? আচ্ছা আগে পরে হচ্ছে ড্রেস দেখাই, আগে আমাদের ডেলিভারি প্রসেসিং সবকিছু একটু বলে দিই। আপনারা জানেন আমরা সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন উইথ হোম ডেলিভারিতে ড্রেস প্রোভাইড করে থাকি। অর্ডারের ক্ষেত্রে কিন্তু আমরা একটা টাকাও অ্যাডভান্স নিচ্ছি না। সো এটার আবার সুযোগে সব ব্যবহার অনেক আপুরা করে থাকে, ভাবে যে Attitude তো আসলে কোনো অ্যাডভান্স পেমেন্ট নাই, ইচ্ছে মতো হুজুকে অর্ডার করে ফেলে, পরবর্তীতে দেখা যায় পার্সেল সে ফোন ধরছে না, ফোন অফ, মানে অনেক ধরনের আসলে সিন ক্রিয়েট হয়, সবাই একরকম না। তো আপনারা এই কাজটা প্লিজ কেউ করবেন না যেন এই সুবিধাটা থেকে আর বাকিরা বঞ্চিত হয়ে যায়, ঠিক আছে? তো সবাই একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডার কনফার্ম করবেন। এবং আপনারা জানেন যে আমাদের মেইন বিজনেসটা হোলসেল থাকছে। যদি কেউ আমাদের সাথে হোলসেলে প্রোডাক্ট নিয়ে বিজনেস স্টার্ট করতে চান তাদের প্রত্যেককে welcome জানাবো আমাদের শপে। আর আপনারা চাইলে অনলাইনেও ঘরে বসে রিল্যাক্স মোডে হোলসেল রিটেল দুইভাবে প্রোডাক্ট নিতে পারছেন। এন্ড স্পট পারচেসের জন্য আমাদের শোরুম রয়েছে, showroom address Dhaka New Market City Complex level three একশো বিশ নাম্বার শপ। আগে আমার পড়া দিয়ে স্টার্ট করবো, কারণ আমার পড়াটা এত সুন্দর, জাস্ট মাশাআল্লাহ। এন্ড ফেব্রিকটার কথা কি বলবো, এটা সিলভার কটনের মধ্যে আছে, অল বডি আপনার বিগ সাইজ সিকোয়েন্স ওয়ার্ক আছে এন্ড এত কমফোর্টেবল একটা ম্যাটেরিয়াল। জাস্ট ওয়্যার করে বলবেন যে না আমি Attitude থেকে একটা ড্রেস পেয়েছি, জাস্ট মাশাআল্লাহ। এটা দুপাট্টার কম্বিনেশনটা দেখেন, এইটা আপনি মানে আপনার যদি কোনো হলদি নাইট থাকে সেখানেও পরে যেতে পারবেন, আপনার যদি মনে হয় আপনি এটা বসন্তে পরবেন সেটাও করতে পারবেন, আপনি ঈদের জন্য পরতে পারবেন, because কালারটা কিন্তু খুব সুন্দর, মানে একদম ক্যাট ক্যাটের কালার না যে আপনি ঈদ সেলিব্রেশনে পরতে পারবেন না, সব প্লেসেই পরে চলে যাওয়া যাবে। এটার কালার আছে, সো ফার্স্ট আমার পরে কালারটা দেখাই, এটা অনেক সুন্দর, তাই thank you so much. আচ্ছা ঠিক আছে, ড্রেস আগে দেখা দেয় আপু, ফ্রন্ট পার্ট দেখা হচ্ছে, ঠিক আছে দেখাচ্ছি, আমি পরে আছি কিন্তু দেখা যাচ্ছে না। আচ্ছা এবার আমি দেখাই ডিটেলে। ওয়াও, ড্রেসটা কি সুন্দর, love like wow reaction must be দিতে হবে। কালারটা জাস্ট সবার আগে দেখেন, একদম অ্যাট্রাক্ট করার মতো একটা কালারের মধ্যে থাকছে। এটা একদম ম্যাজেন্টা একটা কালার এন্ড ফুল বডিটা এরকম বিগ সাইজের সিকোয়েন্স ওয়ার্ক আছে, জারি সুতোর একটা এমব্রয়ডারি ওয়ার্ক পাবেন। নেক লাইনে এরকম সুন্দর করে আপনারা এমব্রয়ডারি ওয়ার্ক পাচ্ছেন, যেটা একদম আরি বেসিসের ওয়ার্কটা কমপ্লিট করে দেওয়া। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম শুভ আপু, কি অবস্থা, কেমন আছেন? রেগুলার প্রাইস বলো আপু, বলে দিচ্ছি আপু। পুরোটা দেখেন কি সুন্দর করে অল বডি কাজ করে দেওয়া আছে, পুরো আপার টু লোয়ার।
বিগ সাইজ সিকোয়েন্স ওয়ার্ক আছে। এন্ড এইটা আমাদের বিউটিফুল দামান পোর্শন, দামানেও এরকম বিগ সাইজের সিকোয়েন্স ওয়ার্ক আছে, এখানে প্যানেল ওয়ার্ক আছে, ডিজিটাল প্রিন্টও করে দেওয়া আছে কিন্তু। মানে এত কাজ আছে ড্রেসটাতে, সেই তুলনায় একদম নামমাত্র দামে। স্লিভসটা যে সি যে কি সুন্দর করে সিকোয়েন্স কাজ করে দেওয়া আছে, একদম নিখুঁত এন্ড জারি ওয়ার্ক আছে, যেটা পুরো আরি বেসিসে ওয়ার্ক কমপ্লিট করে দেওয়া আছে। এটা চলে যাচ্ছে আমাদের ফ্রন্টের পোর্শনটা, এটা পাচ্ছেন ব্যাকটা, ব্যাকটা পুরোটা এরকম সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে। আমি কিন্তু পিন করে পরেছি ড্রেসটা, আপনারা যখন ফিট করে পরবেন তখন কিন্তু আরো বেশি বিউটিফুল লাগবে। সো দুপাট্টাটা আমারটা আমি একটু সাইড করে দেন ড্রেস দেখাই, নয়তো দুপাট্টা কিন্তু প্রচুর ডিস্টার্ব করে। এন্ড এরপরে আমরা একটু দেখাই আমাদের দুপাট্টাটা, সম্পূর্ণ দুপাট্টা এরকম সুন্দর একটা রেইনবো প্যাটার্নে ডিজিটাল একটা কালারফুল প্রিন্টিং করে দেওয়া আছে। ওয়াও, কি নাইস প্রিন্টিং। এন্ড সাইডে টার্সেল আছে, টার্সেলটার মধ্যে পাল সেট করে দেওয়া আছে। সরি আপু, আমি আবার কমেন্ট স্কিপ করে যাচ্ছি। আচ্ছা, ড্রেস ফুল ডিজাইনটা খুবই সুন্দর লাগছে। Thank you Humaira আপুকে। আপু আজকে কি আনস্টিচ ড্রেস দেখাবো না? না আপু, আজকে যা দেখাবো সবই স্টিচ কালেকশন আপু, কজ আমাদের আজকে কত আজকে কত তারিখ? হ্যাপি চকলেট ডে সবাইকে। হ্যাঁ, আজকে চকলেট ডে, আমি চকলেট পাইনি, আমি এই জন্য চকলেট ডে এর কথা ভুলেও গেছি বলতে সবাইকে। সবাইকে চকলেট ডে চকলেট দিতে পারছি না, বাট চকলেটের পরিবর্তে আমি আপনাদেরকে এতগুলো অফার দিয়ে দিতে পারছি, এতগুলো সুন্দর সুন্দর ড্রেস আছে, আমি যা দিতে পারবো আপনাদেরকে আমি তাই দিয়ে দিচ্ছি। মানে আমাদের পেজ ক্রিয়েটর রশনি আপুর কথা হচ্ছে এটা যে চকলেট দিয়ে তো আমরা চকলেট প্রোভাইড করতে পারবো না আমাদের ক্লায়েন্টদেরকে, সো আমরা কি দিতে পারবো আপনাদেরকে, এতগুলো অফার দিতে পারবো আর সুন্দর সুন্দর কালারফুল ড্রেস দিতে পারবো। সো এটা দিয়ে দিচ্ছি। অবশ্যই হচ্ছে আপনার চকলেট কেনার টাকাটাই অ্যাটলিস্ট এই ড্রেসে আপনার সেভ হবে, because যে প্রাইসে আপনি এই ড্রেসটা দিচ্ছি, ট্রাস্ট মি, এটা এই ড্রেসের প্রাইস না। এন্ড এটা আমাদের এলাস্টিক করা প্যান্ট এবং এখানে পুরোটার মধ্যে এরকম সুন্দর একটা কালারফুল ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে। প্যান্টের লোয়ার পার্টটাতেও এরকম বিগ সাইজের সিকোয়েন্স এন্ড জরি এমব্রয়ডারি ওয়ার্ক আছে। প্যান্টের লেন্থটা থার্টি এইট ইঞ্চেস পর্যন্ত আছে। ড্রেসের বডিটা পাচ্ছেন আপনারা ফর্টি সিক্স আর লংটা পাবেন আপনারা ফর্টি ফাইভ ইঞ্চেস পর্যন্ত। স্লিভসটা পেয়ে যাচ্ছেন পুরো নাইনটিন ইঞ্চেস পর্যন্ত। দুপাট্টা লং নাইনটি, পাঁচটা ফর্টি, প্রাইস একদম অ্যাফোর্ডেবল। এই প্রাইস, এই ড্রেসটা মিনিমাম ডিজার্ভ করে আপনার আঠেরোশো টাকা। ওকে, আচ্ছা, ব্লুটুথ কানেকশন নাই, আল্লাহ আল্লাহ, এতক্ষণ যাবত লাইভ করলাম, সবাইকে বললাম যে আমার কানেকশন আছে কিনা একটু বলার জন্য, কেউ বললো না। কিছু হলো, এটা এটা ঠিক হলো না কিন্তু, আমি এত লং টাইম বক বক করলাম, আমার কানেকশন পাই নাই, আল্লাহ, এটা কোনো কথা হলো? আচ্ছা, তো চকলেট দিয়ে তোমাদেরকে দেখো চকলেটের অফারে ড্রেস দিয়ে দিচ্ছি, অ্যাটলিস্ট ওয়ান হান্ড্রেড টাকা, মানে থ্রি হান্ড্রেড টাকা, মানে ওয়ান হান্ড্রেড টাকা বললেও ভুল, আঠেরোশো টাকা রেঞ্জে ডিজার্ভ করে এই ড্রেসটা। সো এই ড্রেসটা কত প্রাইস আজকে দিব বলো? একদমই নামমাত্র দামে দিয়ে দিচ্ছি, মাত্র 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 পনেরোশো টাকাতে দিয়ে দিচ্ছি, মাত্র এক হাজার পাঁচশো টাকাতে এইরকম সুন্দর একটা এক্সক্লুসিভ ড্রেস তোমরা পেয়ে যাচ্ছ আমাদের কাছ থেকে।
তাড়াতাড়ি করে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডারটা ডান করে ফেলো। এটা পরে ক্রাশের সাথে মিট করতে চলে যাবা, ও কোনোভাবেই তোমাকে রিফিউজ করতে পারবে না, ঠিক আছে? তো এই ড্রেসটা ওইটার জন্য নিয়ে নিতে পারছো এন্ড নর্মাল ডেজ এর জন্য তুমি এটা নিতে পারো। কস ফুল বডিতে এত সুন্দর করে সিকোয়েন্স কাজ করে দাও, তুমি সারাদিনও যদি ঘষা মাজা করো, ট্রাস্ট মি, তোমার একটু ইচিং হবে না। মানে এটার ওয়েটটা একদমই পিটানো, কোনোভাবে হাতে গায়ে বেঁধার কোনো চান্সেস নাই। এন্ড সেকেন্ড কালারে চলে যাচ্ছি, এই কালারটা কিন্তু খুবই সুন্দর। এটা কি সি গ্রিন? আমি সি গ্রিন কালার ভুল বলতেছি, মেবি এটা টয় ব্লু কালার, তাই না? তো কালারটা খুব সুন্দর এন্ড স্লিভস এর মধ্যে এরকম সিকোয়েন্স ওয়ার্ক আছে, জারি ওয়ার্ক করে দেওয়া। এবার পাইছে, আচ্ছা ঠিক আছে, thank you so much আপু। তো পুরোটা বডির মধ্যে এরকম সুন্দর করে কাজ করে দেওয়া আছে। এটার পুরো আপার টু লোয়ার বিগ সাইজের সিকোয়েন্স এন্ড আরি ওয়ার্ক আছে। এখানেও আমরা জারি সুতো এমব্রয়ডারি ওয়ার্ক কমপ্লিট করা পাবো, এত সুন্দর কাজগুলো। এন্ড এখানেও বিগ সাইজের সিকোয়েন্স ওয়ার্ক আছে, নেক লাইনে এরকম বাটন ওয়ার্ক আছে, প্যানেল ওয়ার্ক কমপ্লিট করে দেওয়া। এই ড্রেস পরে জাস্ট গান গাবেন আপনারা, যে বসন্ত এসে গেছে, তাই না? বসন্তের অফার এন্ড চকলেট ডেতে চকলেট টাকার সেভটা আমরা দিয়ে দিচ্ছি তোমাদেরকে। দেখো কত সুন্দর এক্সক্লুসিভ ড্রেস দেখাচ্ছি। এইটা ঈদের জন্য নিতে পারো, ঈদ আর ফাল্গুন কোনটার জন্য ড্রেস নিবা এন্ড চুজ করে ফেলো তাড়াতাড়ি করে। Back portion digital print, hundred percent colour guaranteed থাকবে, ওকে, নন ট্রান্সপারেন্ট। তো ট্রান্সফরমেশন নিয়ে একদমই ভুল করবে না যে আমাদের এই ড্রেসটা কি আসলে মানে কোনো কিছু বোঝা যাবে কিনা, ওইরকম হওয়ার কোনো চান্স নাই। এন্ড যার কালার অলওয়েজ হচ্ছে ট্রান্সপারেন্ট করে না। তো এটা পাচ্ছি আমরা দোপাট্টাটা, পুরো দোপাট্টা এরকম সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে, কালারফুল প্রিন্টিং, সাইডে টার্সেল আছে। আর দোপাট্টাটা কত বড় সাইজ, পুরো লং নাইনটি পাঁচটা ফর্টি ইঞ্চেস পর্যন্ত থাকছে। বিগ সাইজের একটা দোপাট্টা, কটন হওয়াতে ফুল কমফোর্টেবল। ড্রেসের ফেব্রিক সিলভিস কটন এন্ড দোপাট্টা পিওর কটন, প্যান্টও পিওর কটনের মধ্যে পেয়ে যাচ্ছি। এলাস্টিক করে দেওয়া, প্যান্টের লেন্থ থার্টি এইট, প্যান্টের লোয়ার পার্টেও কাজ করে দেওয়া আছে, কালার ভ্যারিয়েশনও আছে, কালারও আমি দেখাচ্ছি। প্রাইস থাকছে মাত্র এক হাজার পাঁচশো টাকা। Body forty six, long forty five, sleeves এর লেন্থ নাইনটিন। প্রাইস থাকছে অনলি পনেরোশো টাকাতে, ওকে, এক হাজার পাঁচশো টাকা, দেড় হাজার টাকাতে এই ড্রেস আসলে এটা অবিশ্বাস্য। এখন বলবো যে আপু এত সুন্দর ড্রেস আমরা এত কম প্রাইসে কিভাবে দিচ্ছি? ওই যে আমাদের মেইন বিজনেসটা যে হোলসেল, that's why তোমাদেরকে আমরা এত কম প্রাইসে ড্রেস দিতে পারি। এটা আসলে খুশি হওয়ার একটা ব্যাপার স্যাপার। আজকে স্পেশালি চকলেট ডে বলেই এত কম প্রাইসে ড্রেস দিচ্ছি, ঠিক আছে? পুরো ফেব্রুয়ারি মাস জুড়ে আমাদের নতুন নতুন কালেকশনের উপরেই থাকবে। দেখি যে কে কে কালেকশন গুলো নিয়ে নিতে পারে, তাড়াতাড়ি করে অ্যাভেল করে নিতে হবে। এন্ড এটা খুব সুন্দর, এটা স্লিভ কি সুন্দর করে কাজ করে দেবো, ওয়াও। এটার কালারটা তো অনেক সুন্দর, একদম অরেঞ্জ কালারের মধ্যে আছে, wow, reddish orange colour and পুরোটা এরকম সিকোয়েন্স ওয়ার্ক আছে। কি যে সুন্দর, দারুণ একটা ব্যাপার স্যাপার আছে এই ড্রেসটার মধ্যে। কেন যেন ড্রেসটা দেখলেই একটা ভালো লাগা কাজ করতেছে, এত গর্জিয়াস সিকোয়েন্স কাজ করে দেওয়া আছে, ভীষণ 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 সুন্দর। আল্লাহ, এগুলো যদি মিস করেন আপনারা পরবর্তীতে না পেলে কেউ কিছু বলতে পারবেন না, কজ এগুলো প্রত্যেকটা new arrival collection and obviously quantity limited, একদমই লিমিটেড কোয়ান্টিটিতে থাকছে। সো এটা পাবো আমাদের দোপাট্টাটা, সাইডে টার্সেল আছে, অল ডিজিটাল প্রিন্ট করে দেওয়া, কালারফুল ডিজিটাল প্রিন্ট করা। অবশ্যই সবাই একটু রিঅ্যাকশন করবেন এবং লাভ লাইক রিঅ্যাকশন দিতে ভুলবেন না, এবং আমাদের লাইভটা আপনাদের টাইমলাইনে বিভিন্ন গার্লস গ্রুপে দিয়ে দিবেন। এন্ড প্রত্যেকটা সালোয়ার সেম থাকছে, সালোয়ার আর দোপাট্টাটা সেম থাকছে, জাস্ট ড্রেসের কালারটা চেঞ্জ থাকবে। Because আপনারা দেখবেন যে প্যান্টে এবং দোপাট্টাটা কিন্তু আপনার অল কালার এখানে মিক্সিং করে দেওয়া আছে, একদম সেম দোপাট্টা সেম প্যান্ট থাকবে, জাস্ট ড্রেসের কালারটা চেঞ্জ আমরা পাচ্ছি। ওকে, এই যে প্যান্টের লোয়ার পার্টেও কাজ করে দেওয়া আছে। ড্রেসটার body forty six, long forty five, sleeves length nineteen. Price একদম সুপার ডুপার অ্যাফোর্ডেবল একটা প্রাইসে পাচ্ছি, যেটা কিনা চকলেট ডে এর অফার প্রাইস থাকছে অনলি পনেরোশো টাকা। যার ভালো লাগবে তাড়াতাড়ি করে স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার ডান করে ফেলতে হবে। হ্যাঁ, খাদিজা আপু তো দিতে পারছে না, রশনি আপু চকলেট দিতে পারছে না, তো চকলেটের পরিবর্তে যাও চকলেটের অফার প্রাইস দিয়ে দিয়েছি। ওয়াও, এটা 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 পুরো ফাল্গুন, পুরো ফাল্গুন। এই ফাল্গুনে কি কাল লাগবে, তাড়াতাড়ি করে নিয়ে নিতে হবে। এগুলোর একটাও ট্রান্সপারেন্ট না, এন্ড এটাও যদি কারো মনে হয় যে না আসলে এটা কি একটু ট্রান্সপারেন্ট হবে কিনা, একদমই না। এই যে সিলভিস কটনের মধ্যে আছে, ফেরিটা একটু সিল্কি সিল্কি টাইপ, যেটা ওয়্যারের ক্ষেত্রে খুবই কমফোর্টেবল। ট্রাস্ট মি, আপনি যখন ওয়্যার করবেন আপনি নিজে ফিল করবেন। এখন অলরেডি হচ্ছে আমাদের গরমের দিন আসছে, তো গরমে আমাদের আসলে কমফোর্টেবল ড্রেস ছাড়া আর কোনো ওয়ে নাই। এন্ড এটা খুব সুন্দর করে কাজ করে দেওয়া আছে। আপনি একই সাথে একটা গর্জিয়াস ড্রেস পরছেন এবং সাথে আপনার গর্জিয়াস লুকিংটাও মেনটেন হচ্ছে এবং একই সাথে আপনার ডেটাও সেলিব্রেট হচ্ছে এবং আপনি কমফোর্টেবল ফিলও করছেন। তো আর কি লাগে, আর এত কম প্রাইসে দিয়ে দেওয়া হচ্ছে। তো এটা পুরোটার মধ্যে এরকম সুন্দর একটা জারি এমব্রয়ডারি ওয়ার্ক আছে, সিকোয়েন্স করে দেওয়া, নেক লাইনের কাজটাও খুব সুন্দর একটা প্রিটি কাজ আছে, এখানেও বাটন সেট করে দেওয়া, পুরোটা বডি জুড়ে সিকোয়েন্সের একটা কাজ আছে। ওয়াও না ব্যাপারটা, এন্ড দামানেও খুবই গর্জিয়াসলি কাজ করে দেওয়া আছে। Wow wow wow, just wow. সবাই একটু রিঅ্যাকশন দিয়ে দিতে হবে প্লিজ। আর এইটা আমাদের স্লিভসটা, স্লিভসেও সিকোয়েন্স ওয়ার্ক আছে, ফ্রন্টটা এরকম গর্জিয়াস কাজ করে দেওয়া, ব্যাকটা থাকছে একদম সিম্পল। এগুলো কোনোটাই ইচিং হওয়ার কোনো চান্সেস নাই। এই যে পরে আছে ফুললি কমফোর্টেবল, হাজার ঘষাঘষি করলেও কোনো লাভ হবে না, কোনো ইচিং হওয়ার চান্স নাই, কজ ওটা পিটানো ওয়ার্ক কমপ্লিট আছে, মানে আপনার ইচিং ফিচিং হওয়ার কোনো ব্যাপার স্যাপার এই ড্রেসটার মধ্যে নাই। এন্ড এইটা পাচ্ছি আমাদের সুন্দর একটা কালারফুল দোপাট্টা, দোপাট্টার মধ্যে সাইডে টার্সেল তো থাকবে, আমাদের অল দোপাট্টা আপনারা জানেন যে আমরা টার্সেল অ্যাড করে দিই, যেটা অবভিয়াসলি বিউটিফুল একটা পোর্শন। এন্ড সাথে আমরা প্যান্ট পাচ্ছি, প্যান্টের লোয়ার পার্টে কাজ করে দেওয়া আছে, প্রাইস থাকছে অনলি পনেরোশো টাকা। Body forty four forty six, লংটা forty five, sleeves length nineteen, price থাকছে মাত্র পনেরোশো টাকা। দেড় হাজার টাকাতে এরকম সুন্দর একটা এক্সক্লুসিভ ড্রেস আমরা পেয়ে যাচ্ছি আমাদের পেজ অনলি Attitude Attitude থেকে। এন্ড নেক্সট ড্রেসে চলে যাই। নেক্সট কোনটা দেখাবো? ওই যে ওই ড্রেসটা দেখাই। আচ্ছা এটা এটা দেখাই, এটা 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 অনেক সুন্দর, আল্লাহ একটু দেখাই ওপেন ওপেন অবস্থায়, সরি। আচ্ছা ওপেন করার আগে আমি একটু ড্রেসটা দেখাই। জাস্ট দেখেন, এইটা পুরো ঈদ কালেকশন। যারা ঈদের জন্য ড্রেস নিতে চাচ্ছেন তারা এটা নিয়ে নিতে পারবেন। এটাতে যেহেতু আপনার একটু ফ্লাওয়ার শেপ এমব্রয়ডারি ওয়ার্ক আছে, এটাও চাইলে আপনি ফাল্গুনের জন্য নিতে পারছেন, অর ভ্যালেন্টাইন ডে জন্য। আমি কি বললাম যে যাদের আসলে ক্রাশ পটেই না, কোনোভাবেই পড়ছে না, সে ফেরেও তাকাচ্ছে না, তার সামনে এই ড্রেস পরে চলে যাবেন, চাইলে আবার পরের ড্রেসটা পরে চলে যেতে পারছেন। এগুলোর কালার এমন, মানে ড্রেসের দিকে তাকাতে হলেও অ্যাটলিস্ট আপনার দিকে তাকাবে এন্ড মুগ্ধ সে হবেই, হ্যাঁ তাকাতে হবে তো অ্যাটলিস্ট, তাই না? তো এরকম সুন্দর একটা কালার দিয়ে দিচ্ছি। ওয়াও, কালারটা কি সুন্দর একটা মক পিঙ্ক কালারের মধ্যে আছে।
ওয়াও, জাস্ট অ্যামেজিং। কাজগুলো উপর থেকে খুলেই ভালো লাগছে, মানে ড্রেস ওপেন করবো আর কি আল্লাহ। এটা হচ্ছে আমাদের ড্রেসটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই ড্রেসটা অনেক বেশি প্রিটি। এন্ড এটার ড্রেসের নেক লাইনের ডিজাইনটা আমরা যদি দেখি, এটা পুরোটা এক্সট্রা অর্গানজার প্যাচেস, অর্গানজাটা কিন্তু এরকম সুন্দর করে কাট ওয়ার্ক করে দেওয়া আছে। আপু আপনাদের পেজ থেকে যা দিয়েছি আলহামদুলিল্লাহ ভালো। মুক্তি আপু thank you. আপু এতক্ষণে বলেন ক্যাশ অন ডেলিভারি হবে? আমরা সারা বাংলাদেশে সম্পূর্ণ cash on with home delivery দিই, অর্ডারের আগে একটা টাকাও অ্যাডভান্স করতে হয় না, এবং কি আমরা হোলসেলের ক্ষেত্রেও অ্যাডভান্স নিই না। আর এতক্ষণে জিজ্ঞেস করেন এই হবে কিনা, ক্যাশ অন হবে কিনা, সারা বাংলাদেশ সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারিতে পেয়ে যাবেন। লাইভে জয়েন হয়ে গেলাম, thank you জানাত আপুকে। এন্ড এটা আমাদের বিউটিফুল স্লিভস পোর্শন। আচ্ছা, স্লিভসে কিন্তু এক্সট্রা অর্গানজার প্যাচেস দিয়ে বেশ চওড়া চওড়া করে এখানেও আরি এমব্রয়ডারি ওয়ার্ক আছে, সিকোয়েন্স ওয়ার্ক আছে, এখানে লেস ওয়ার্ক করে দেওয়া, কাট ওয়ার্কে ডিজাইন করে দেওয়া, and finishing too much good. প্রত্যেকটা ওভারলক স্টিচিং কমপ্লিট করে দেওয়া আছে, যে নেক লাইনে সেম প্রসেসিং করে দেওয়া, এখানে পুরোটা কাট আউট করে এটা দেখে কোনো বোঝার ওয়ে আছে যেটা কাট ওয়ার্ক করে দেন বসানো, পুরোটা এমব্রয়ডারি ওয়ার্ক আছে, এন্ড এখানে লেস ওয়ার্ক করে দেওয়া, কাটিং ডিজাইন আছে, অর্গানজার প্যাচেস এর মধ্যে থাকছে। কি সুন্দর একটা ড্রেস। এন্ড এটার কাজের লং পোর্শনটা যদি দেখেন ঠিক এতটুকু, আপনার একদম নেকের কাজটা একদম পেট পর্যন্ত চলে আসবে ধরতে গেলে, যে এতটুকু লং কাজ করে দেওয়া আছে। আমরা একটা ইয়ক কিনলেও তো এত এত ওয়ার্ক থাকে না, তাই ডিজিটাল প্রিন্ট কমপ্লিট করে দেওয়া, ডিজিটাল প্রিন্টটা কি সুন্দর করে করে দেওয়া আছে, কালার রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। দামানে এরকম চিকন পার করে একটা লেস ওয়ার্ক কমপ্লিট করে দেওয়া, এটা কিন্তু অনেক বেশি সুন্দর একটা পোর্শন। এন্ড এটাও যে স্লিভস এর পোর্শনটা অনেক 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 প্রিটি। এন্ড এটার ফেব্রিকটা একদম সফট প্রিমিয়াম একটা বাটারি কটনের মধ্যে আছে, যেটা খুবই কমফোর্টেবল একটা ম্যাটেরিয়াল। সাথে একটা দোপাট্টা পাবো, এই যে দোপাট্টাটাও একদম কটনের মধ্যে আছে, অল দোপাট্টা ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে, কোনো আঁকা বাঁকা প্রিন্টিং নেই। আমাদের প্রিন্ট গুলো একদম পুরো ম্যানুয়াল প্রিন্টিং এর মধ্যে যায়, সো আঁকা বাঁকা হওয়ার কোনো ঝামেলাটা নাই। মানে দোপাট্টাটা আসলে মেন কথা হচ্ছে একটু সুন্দর হতে হবে, একটু অ্যাট্রাকটিভ হতে হবে, একটু বড় সাইজ হতে হবে। তো সবার আসলে যত ধরনের চাহিদা আছে এই ড্রেসটা সবগুলো চাহিদা আসলে কভার করতে পারবে। তো এটার সাথে আমরা একটা প্যান্ট পাচ্ছি, প্যান্টটা থাকছে এরকম একটা প্লাজো এন্ড ডিভাইডার আকারে কমপ্লিট করে দেওয়া, পুরোটা প্যান্টে ডিজিটাল প্রিন্ট আছে, এলাস্টিক করে দাও, প্যান্টের লেন্থটা থার্টি এইট ইঞ্চেস থাকছে, একদম premium soft cotton, body forty six, long forty six inches পর্যন্ত থাকছে, স্লিভসটা আপনার টোয়েন্টি ইঞ্চেস পর্যন্ত পাবেন। এটা পুরো পাকিস্তানি ইন্সপায়ার্ড লুকে আছে, প্রাইস থাকবে অনলি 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 এটা চকলেট ডে এর জন্য অনলি, মানে আপনাদেরকে আরো একটু লেস করে দেওয়া হচ্ছে। এই dress minimum deserve two thousand up. তো এই ড্রেস আমরা কত প্রাইসে আপনাদেরকে দিচ্ছি? মাত্র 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 ফোরটিন হান্ড্রেড ফিফটি টাকাতে, মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকাতে থাকছে। যার লাগবে তাড়াতাড়ি করে স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার ডান করে ফেলতে হবে। এটার কালার আছে, ওকে, সো কালার গুলো আমি এবার একটু দেখাই। এটা আমাদের নেক্সট কালারের মধ্যে চলে যাচ্ছে। সবাই শপে চলে আসেন, shop address Dhaka New Market City Complex level three একশো বিশ নাম্বার শপ। শপ থেকে এসে দেখে শুনে নেওয়ার সুযোগ আছে, অথবা ঘরে বসেও একদম রিল্যাক্স মুডি ড্রেস নিয়ে নিতে পারবেন। এটার কালারটা জাস্ট দেখেন কি সুন্দর একটা কালার। সো এখানেও খুব সুন্দর করে এক্সট্রা অর্গানজার পরে সিকোয়েন্স এন্ড এমব্রয়ডারি ওয়ার্ক আছে, লেস ওয়ার্ক করে দেওয়া, ফুললি ডিজিটাল প্রিন্ট আছে। নেকেও কিন্তু এরকম সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক আছে, লেস ওয়ার্ক করে দেওয়া, সিকোয়েন্সের কাজ আছে। এটা পুরো এক্সট্রা অর্গানজার একটা প্যাচেস কিন্তু এখানে কাট ওয়ার্ক করে স্টিচিং করে দেওয়া, আর পুরোটা বডি খুবই সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে। হ্যালো আপু, কেমন আছো? আলহামদুলিল্লাহ নিনা আপু, অনেক ভালো আছি নীলা আপু। আর আমি Attitude থেকে লাইভ করলে আমার মন ভালো না থাকলেও সেটা অটোমেটিক্যালি ভালো হয়ে যায়। আপু আপনার পরে জামাটার পেছনটা দেখান আপু, পেছনটা এই যে সুন্দর একটা রেনবো রেনবো প্রিন্ট করে দেওয়া আছে। আমি প্রিন্টিং সেট আপ করে পরেছি তো একদম ফুললি হচ্ছে ব্যাকে যেতে পারছি, এই যে অল ওভার এরকম একটা প্রিন্ট থাকবে। আমার পরা ড্রেসটার প্রাইস থাকছে অনলি পনেরোশো টাকা আপু, এটা চকলেট ডে অফারে দিয়ে দিচ্ছি। ওকে, যেহেতু সামনে ফাল্গুন রয়েছে, ঈদ রয়েছে, এবার শুধু এভরিডে ধামাকা, মানে এভরিডে যদি আপনারা লাইভে ধামাকা পান ভাই আর কি লাগে বলেন। আপনারা এবার Attitude থেকে ডানে বামে তাকানোর আর সুযোগ পাবেন না। এখানেও লেস ওয়ার্ক আছে, আর এবার দিবই না, সুযোগ আর দিবই না। তো এটা পাচ্ছেন ফ্রন্ট এন্ড এটা পাচ্ছেন ব্যাকের পোর্শনটা, অল ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে, soft cotton material, embroidery work আছে, সিকোয়েন্স কাজ করে দেওয়া, এন্ড এটার সাথে আমি একটা কালারফুল ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট আছে। এটাও চাইলে কেউ আপনি ফাল্গুনের জন্য নিয়ে নিতে পারছেন। আসলে অপশনাল একটা ড্রেস যদি আপনি একদমই হচ্ছে ফাল্গুনের জন্য স্পেশাল নিতে চাচ্ছেন না, যে না আমি ফাল্গুনও যেতে ওয়্যার করতে পারি এবং আদার্স ডেতেও আমি এভরিডে পড়তে পারবো, বা ভার্সিটিতে স্পেশাল ক্লাস আছে, বা আমার হয় না যে আমাদের যারা জব আছে স্পেশাল মিটিং আছে, তাদের তো একটা সুন্দর ড্রেস পরতে হয়, তো এটা আপনি চাইলে ওই জায়গাও পড়তে পারবেন। ওয়াও, কি সুন্দর একটা ড্রেস, প্রাইস থাকছে মাত্র এক হাজার চারশো পঞ্চাশ টাকা। এটা ভাবা যায় না, অবিশ্বাস্য price. Body size forty six, long forty six, sleeves এর লেন্থটা থাকছে টোয়েন্টি ইঞ্চেস পর্যন্ত, প্যান্টের লেন্থটা থার্টি এইট, দোপাট্টা লং নাইনটি, পাঁচটা ফর্টি। প্রাইস অনলি পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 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 চোদ্দশো পঞ্চাশ টাকাতে, এক হাজার চারশো পঞ্চাশ টাকা। এবং নেক্সট কালারে চলে যাই। ওয়াও, এটা আরেকটা সুন্দর কালারের মধ্যে থাকছে, কালারফুল কালারফুল ওয়ার্কের মধ্যে আছে। ওইটার এটা কালারটা একটু ডিফারেন্ট, ওইটা আছে ব্ল্যাক এর উপর এবং এটা পাচ্ছেন আপনারা ব্লু কালারের উপরে। ওকে, সো এটা ব্লু কালারের মধ্যে পেয়ে যাচ্ছি। প্রাইস কত করে নীলা আপু? আমার পরটা পনেরোশো টাকা এবং বাকি যেগুলো এগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে আপনার চোদ্দশো পঞ্চাশ করে। ওকে, এগুলো আপু চোদ্দশো আসলে পনেরোশো টাকা, এগুলো কোনো প্রাইস না, এটা জাস্ট অফার টফার ডিসকাউন্ট, এগুলো ওল্ড ভার্সন, নিউ ভার্সন হচ্ছে ভালোবেসে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? এগুলো শুধুমাত্র Attitude থেকে আপনাদের জন্য ভালোবাসা, এটা যেহেতু ভালোবাসার মাস, তো যদি আমি একটু ভালোবাসা আপনাদের সাথে শেয়ার না করি এটা কি হয় বলেন? তো ভালোবেসে আপনাদের সাথে এগুলো শেয়ার করে দেওয়া হচ্ছে। ওয়াও, অর্গানজার মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক আছে, সিকোয়েন্স ওয়ার্ক করে দেওয়া, লেস ওয়ার্ক আছে, কি যে প্রিটি একটা ওয়ার্ক, এত কালারফুল এন্ড পুরোটা এরকম সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট কমপ্লিট আছে। প্লিজ একটু লাইভটাকে শেয়ার করে দেন নিজ দায়িত্বে, এটা আপনাদের কাছে রিকোয়েস্ট। এই যে দেখেন দামানে কি সুন্দর করে লেস ওয়ার্ক করে দেওয়া আছে এন্ড এইটা পাবো আমাদের স্লিভসটা, স্লিভসও এরকম সুন্দর করে আমরা অর্গানজা প্যাচেস পাচ্ছি, এমব্রয়ডারি ওয়ার্ক আছে, লেস ওয়ার্ক করে দেওয়া, অনেক সুন্দর একটা প্রিটি ড্রেস। এটা ফ্রন্ট চলে যাচ্ছে, এটা ব্যাকে পোর্শন, ব্যাকে অল ওভার ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে। স্পট পারচেসের জন্য শোরুমে চলে আসতে পারেন, আমাদের শোরুম ওপেন থাকে সকাল এগারোটা থেকে রাত নয়টা পর্যন্ত।
স্পট পারচেজ করতে পারবেন শপে এসে। Shop address Dhaka New Market City Complex level three একশো বিশ নাম্বার শপ। এই মার্কেটটা চন্দ্রিমা সুপার মার্কেটের ঠিক পেছনে বিশ্বাস বিল্ডার্স ভবন নামে পরিচিত। এটা সিঁড়ি দিয়ে আসলে থার্ড ফ্লোরে আসবেন, আর যদি লিফটে আসেন লেভেল থ্রিতে চলে আসবেন, ঠিক আছে? আমাদের কিন্তু হোলসেল রিটেল অ্যাভেলেবেল থাকছে। ওয়াও, প্রিন্টিংটা মানে আমাকে অ্যাট্রাক্ট করছে। ও বলছে যে দেখো আমি কত সুন্দর, আল্লাহ দোপাট্টাটা কি সুন্দর না, মানে ওই বলছে এত কালারফুল একটা দোপাট্টা, এইটা কি কোনোভাবে আসলে মানা করা যায়? এই ড্রেস দেখলে আপনারা নিজেকে কিভাবে কন্ট্রোল করবেন বলেন? এত সুন্দর একটা ড্রেস এত কম প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকাতে, তাও আবার থ্রি পিস, বানানোর ঝামেলা নাই, ফর্টি সিক্স বডি, আবার তার উপরে একদম প্রিমিয়াম সফট কটন, ভাবা যায় চোদ্দশো পঞ্চাশ টাকা। তাড়াতাড়ি করে নিয়ে ফেলেন আপু, পরবর্তীতে যদি না পান এগুলো just as a gift price, মানে ভালোবাসার মাসে ভালোবেসে ড্রেস দিচ্ছি, সামনে আবার ঈদ রয়েছে, ঈদের জন্য নিয়ে নিতে পারবেন, এগুলো অপশনাল, এদের জন্য পড়তে পারবেন, প্লাস আপনি রেগুলারও যদি চান র্যান্ডম পড়তে পারবেন, অথবা গিফটের জন্য বেস্ট হবে, এবং আপনি ফাল্গুনের জন্য নেন বা ভ্যালেন্টাইনের জন্য নেন, মানে সব জায়গার জন্য একদম পারফেক্ট ড্রেস হয় না যে আমরা আজকে এই লাইফটা মানে একদম অল ইন ওয়ান কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে। এন্ড এইটা দেখেন, এটাও খুব কালারফুল ডিজিটাল প্রিন্ট আছে, এটাও আমাদের ঈদ স্পেশাল কালেকশন। সো এটাও অর্গানজার প্যাচেস এর মধ্যে থাকছে, অল ওভার বোরিং এমব্রয়ডারি ওয়ার্ক এর মধ্যে থাকছে, কতটা কালারফুল এন্ড প্রিটি ওয়ার্ক। এইটা আপনারা পেয়ে যাচ্ছেন সফট একটা প্রিমিয়াম কটনের উপরে ফুল বডি ডিজিটাল প্রিন্ট করে দেওয়া। এটা নেক লাইন এরকম বোরিং এমব্রয়ডারি ওয়ার্ক আছে, চিকেন কারি ভাইস যেটা আর কি এক্স্যাক্টলি থাকছে, খুব সুন্দর করে কাজ করে দেওয়া। এবং এইটা পাচ্ছেন আমাদের বিউটিফুল স্লিভস, এইটা পুরো পাকিস্তান ইন্সপায়ার্ড লুকে আছে। এই যে স্লিভস এর কাজটা দেখেন, প্রপার কতটা ঘন কাজ আছে, পুরো সুইং করে স্টিচিং করে অল ওভার কমপ্লিট করে দেওয়া, কাট ওয়ার্কের ডিজাইন আছে, এমব্রয়ডারি করে দেওয়া, বোরিং ওয়ার্ক আছে, যেটা খুবই প্রিটি এটা ওয়ার্ক থাকছে। সো এটা ফ্রন্ট এন্ড এটা পাবো ব্যাকের পোর্শনটা, ব্যাকে all over floral print complete আছে। ওয়াও, এটা দামানেও তো কাজ আছে। ওয়াও, এটার প্রাইস কততে দেই জাস্ট ভাবার একটা ব্যাপার। এখানেও অর্গানজা প্যাচেস পাবো, কাট ওয়ার্ক করে দেওয়া, বোরিং এমব্রয়ডারি ওয়ার্ক আছে, এন্ড স্লিভসটার মধ্যেও খুবই গর্জিয়াসলি কাজ আছে। এগুলো যদি তোমরা মিস করো তাহলে তোমাদেরই আমি বলবো যে এটা এটা তোমাদের কি বলবো আমি আর মানে ভাগ্য খারাপ বলবো। আর যদি পেয়ে যাও, এটা সাইজ আছে, এটা সাইজ কয়টা কয়টা? আচ্ছা, এটার কিন্তু তিনটা আলাদা আলাদা সাইজ আছে, একটা চল্লিশ সাইজ পাবে, একটা পাবে চুয়াল্লিশ, একটা আটচল্লিশ বডি পাবা। আচ্ছা, এই ড্রেসটা কিন্তু তোমাদেরকে আমরা চার তিনটা আলাদা আলাদা কালারে দিচ্ছি, সো এটা সবাইকে মাথায় রাখতে হবে। আচ্ছা, এগুলো সাইজ আছে না তো? আল্লাহ, আমাকে আগে বলবার না, হাই হাই, আমি তো একটা জিনিস মিস আউট করে গেলাম। এই যে সাইডে টার্সেল আছে, ফুল দোপাট্টা এরকম ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট আছে। প্রথমে একটা ওই যে হাওয়া গোবর দিয়ে গেছে না, ও কিচ্ছু বলে নাই আমারে। আচ্ছা, এটা আপু যদি জানে, আমার আপু মনে হয় লাইভে নাই, মাথায় জানলে আমার কপালে খবর শুনি আছে আজকে।
আল্লাহ, এটা কোনো কথা? আপনাদের সাথে ভালোবাসা শেয়ার করতে এসে আমি নিজে ঝাড়ি খাওয়ার মতো একটা অবস্থা করছি। আচ্ছা, এই ড্রেসগুলোর কিন্তু সাইজ আছে। আমি যে ড্রেসটা পরে আছি এটারও আলাদা আলাদা সাইজ পাবেন, ফর্টি, ফর্টি ফোর আর ফর্টি এইট। ওকে, চল্লিশ, চুয়াল্লিশ, আটচল্লিশ, মানে আমার পরা ড্রেসটাও আলাদা আলাদা সাইজ আছে। কি ভুল করছি আল্লাহ, আমার পরা এই ড্রেসটারও সাইজ আছে, এগুলোরও সাইজ আছে, তিনটা আলাদা আলাদা সাইজ পাবেন, একটা চল্লিশ, একটা চুয়াল্লিশ, একটা আটচল্লিশ, আলাদা আলাদা সাইজ আছে। এটা পাচ্ছি প্যান্ট এলাস্টিক করে দেওয়া, প্যান্টটা একদম নিখুঁত প্যাটার্নে করে দেওয়া আছে, সফট কটন। বডি সাইজ কিন্তু পেয়ে যাচ্ছি আমরা তিনটা, ফর্টি, ফর্টি ফোর এবং forty eight body. So price একদমই অ্যাফোর্ডেবল থাকছে, মাত্র এক হাজার চারশো পঞ্চাশ টাকা, মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকাতে দিচ্ছি। যার ভালো লাগবে তাড়াতাড়ি করে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার ডান করে ফেলবেন। যা ভুল করেছি লাইভে, এবার ভিডিওতে এগুলো যা ঠিক করবো, ভিডিও দিয়ে দিব আপনাদের সাথে। সো ভিডিওতে সাইজ টাইজ গুলো খুব সুন্দরভাবে বলে দিব। এগুলো কিন্তু আলাদা আলাদা সাইজ আছে, শুধু ফর্টি সিক্স না, একটা পাবেন ফর্টি, একটা ফর্টি ফোর, একটা ফর্টি এইট আমার পরাটাও। এবং এইটার কিন্তু কত কত সাইজ আছে, এটা থার্টি থেকে ফর্টি এইট সাইজ না, এটা তিনটা। আচ্ছা, এটার কিন্তু আমরা আগের বার দিয়েছিলাম তেত্রিশ থেকে। আচ্ছা, এখন এটারও তিনটা সাইজ আছে, একটা ফর্টি, একটা ফর্টি ফোর, একটা ফর্টি এইট, তিনটা আলাদা আলাদা সাইজে পাবো। তো এটাও দেখবেন কি সুন্দর একটা ড্রেস, এটার ভিডিওটা আমি আলাদা করে আপলোড করে দিয়েছিলাম। তো এটার মধ্যেও দেখবেন খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক আছে, একই সাথে এটাও এক্সট্রা অর্গানজা প্যাচেস দিয়ে করে দেওয়া, কি সুন্দর না, একদম স্নিগ্ধ একটা কালার, মানে ব্লু এর সাথে হোয়াইট কালারটা কেন যেন একদম মিলে শিলে একাকার হয়ে যায়। এন্ড এটা পাচ্ছেন আমাদের দামানটা, দামানও এক্সট্রা অর্গানজা প্যাচেস দিয়ে কাট ওয়ার্ক করে কাজ করে দেওয়া আছে, একই সাথে চিকেন কারি করে দেওয়া, কি সুন্দর একটা প্যাটার্ন, দেখলেই লাক্সারি লাক্সারি একটা ফিল আসে। এন্ড এটা পাচ্ছেন ব্যাকের পোর্শনটা, ব্যাকটাও কটনের মধ্যে থাকছে, অল বডি ডিজিটাল প্রিন্ট করে দেওয়া, বডি সাইজ থাকছে ফর্টি, ফর্টি ফোর, ফর্টি এইট, তিনটা আলাদা সাইজ। লংটা থাকছে আপনার ফর্টি ফাইভ, এটা স্লিভসের লেন্থটা টোয়েন্টি ইঞ্চেস পর্যন্ত থাকবে। দোপাট্টা সাইডে টার্সেল আছে, সম্পূর্ণ দোপাট্টা এরকম সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট কমপ্লিট করে দেওয়া আছে। দোপাট্টার লংটা নাইনটি, পাঁচটা ফর্টি, সাথে একটা প্যান্ট পাবো, প্যান্টের লেন্থটা থাকছে আপনার থার্টি এইট ইঞ্চেস পর্যন্ত, এলাস্টিক করে দেওয়া। প্রাইস থাকবে অনলি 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 চোদ্দশো পঞ্চাশ টাকা, এক হাজার চারশো পঞ্চাশ। ড্রেসের সাইজ অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, আলাদা আলাদা সাইজ, প্রত্যেকটা ড্রেসেরই তিনটা সাইজ হবে। এখন থেকে আপনাদের জন্য যেহেতু ঈদ আছে, আর অনেকেরই হচ্ছে বডি সাইজটা বড় হয়ে গেলে অল্টার করাটা অনেক ঝামেলা হয়ে যায়, সো তাদের কথা আসলে মাথায় রেখে এটা আমাদের নিউলি লঞ্চ হয়েছে যে আমরা তিনটা সাইজ আপনাদেরকে দিব, একটা ফর্টি, একটা ফর্টি ফোর, একটা ফর্টি এইট, মানে তিনটা আলাদা আলাদা সাইজ পাচ্ছেন। যেহেতু তিনটা এখন থেকে আলাদা আলাদা সাইজ পাবেন, অবশ্যই অর্ডারের সময় আপনার নাম, ফোন নাম্বার এবং বডি সাইজটা মেনশন করে দেন অর্ডার করে দিবেন, that's fine. আপনার বডি সাইজ আপনি মেনশন করে দেন। এবার আমাদের কাছে আপনি যদি ফর্টির নিচে হন তাহলে আমরা ফর্টি ফোর সেন্ড করবো, বাট আপনি যদি ফর্টি হন বা ফর্টি টু হন তাহলে ফর্টি ফোরটা সেন্ড করবো, আর আপনার বডি যদি ফর্টি ফোর আপ হয় তাহলে ফর্টি এইটটা সেন্ড করে দেওয়া হবে। সো ওইভাবে আপনি বডি সাইজটা মেনশন করে আপনি অর্ডারটা ডান করে দিবেন। এগেইন ডেলিভারি প্রসেসিং বলে দিই, অর্ডারের ক্ষেত্রে কোনো রকম অ্যাডভান্স পেমেন্ট আমরা নেই না, ঢাকার মধ্যে এইটি আউট সিতে ওয়ান ফিফটি, যেটা full cash on with home ডেলিভারিতে পেয়ে যাবেন, একটা টাকাও অ্যাডভান্স করতে হচ্ছে না। হোলসেল রিটেল অ্যাভেলেবেল থাকছে, স্পট পারচেসের জন্য শোরুম রয়েছে, আপনারা যদি কেউ চান শপে এসে দেখে শুনে নেবেন, okay that's fine. Showroom address Dhaka New Market City Complex level three একশো বিশ নাম্বার। সবাইকে welcome জানাবো আমাদের শপে। এন্ড এবার ঈদের শপিং, এন্ড এখন তো ফাল্গুনের আর মাত্র চার দিন আছে, এবার যদি লেট করো তোমরা তাহলে শেষ। আমি বলবো যে তাড়াতাড়ি করে জাস্ট নিয়ে নাও, কালকেই মেবি দশ তারিখ, আজকে নয় তারিখ না আট তারিখ, আমার ডে মনে নাই, যাই হোক যাক আর তিন চার দিন হাতে আছে, আর যেতেও তো টাইম লাগবে তাই না, একটু আর্লি আর্লি করে অর্ডার করে দিবেন যাতে করে তাড়াতাড়ি করে আপনার এই ড্রেসগুলো নিতে পারছেন। ম্যাচিং করে অনেক অনেক গহনাও নিতে হবে এন্ড অনেক কত কিছু ব্যাপার স্যাপার আছে। সো ড্রেসটা তাড়াতাড়ি করে সিলেকশন করে অর্ডার ডান করে দাও। এন্ড হচ্ছে ফাল্গুনের পিকচারও আমাদের সাথে শেয়ার করতে একদমই ভুলবেন না আপনারা। বিদায় নিয়ে নিচ্ছি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম, টাটা।